হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে টয় বক্সের পক্ষ থেকে কিছু গানের কালেকশন নিয়ে আসলাম। এই যে আজকে দেখাবো হচ্ছে মিউজিক্যাল সিস্টেম, খুবই সুন্দর। এই যে এটাতে এই যে এরকম ধোঁয়া বের হবে, এই জায়গায় পানি দিতে হবে, পানি দিলে পানিটা এসির বাতাসের মতো ধোঁয়া বের হবে, ঠিক আছে। এখানে ভাইব্রেশন করবে। এগুলো বাইরের পিস্তল, দাম পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। এই যে এই পিস্তলটা, এখানে ব্যাটারি লাগাবেন, ব্যাটারি লাগানোর পরে লাইটিং মিউজিক হবে। হ্যাঁ, চারটা ব্যাটারি লাগাইতে হবে এখানে খুলে, বারোশো পঞ্চাশ টাকা। যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এরপর দেখাবো চার্জার সিস্টেম একটি গান, রিচার্জেবল। এই যে, ঠিক আছে, এটা চাইলে আপনি ম্যানুয়ালিও মারতে পারবেন। এই যে এরকম করে টেনে, এটা চার্জার সিস্টেম, এখানে ব্যাটারি দেওয়া আছে, এদিকে কাছে নিয়ে আসো একটু, রিচার্জেবল ব্যাটারি। হ্যাঁ, এটা চাইলে আপনার হচ্ছে যে এখানে এই যে এখন এয়া করে একটা একটা মারতে পারবেন। এই খুবই সুন্দর,
স্যার স্যার হ্যাঁ,
ঠিক আছে। আবার চাইলে হচ্ছে যে আপনার চার্জার সিস্টেম মারতে পারবেন। এই যে লকটা উপর দিয়ে করে দিলাম, এখন আর টানলে আসবে না, এখন এই যে একটা একটা বের হবে,
মাল আসতেছে। তাহলে তাহলে ইয়া করেন স্যার, এইটা এই নাম্বার না, আমি নাম্বার ফোন দিতেছি, যেটা নাম্বার তুললাম, হ্যাঁ, ওটা আপনি নাম্বারটা দিয়ে দিবেন।
ঠিক আছে। এই রিচার্জেবল গান খুবই শক্ত মজবুত হেভি।
আচ্ছা
এই যে এরকম বক্স থাকবে, narf gun, এটার দাম পড়বে হচ্ছে যে কি অনলি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা
এই আপনাদের হাতে গিয়ে এভাবে পৌঁছাবে বক্সে, ষোলোশো পঞ্চাশ টাকা। এইটা। এরপর দেখাবো আরো একটি রিচার্জেবল গান। এই যে এই গানটি, এটাও রিচার্জেবল, নতুন আসছে, পার্ট টু পার্ট খোলা থাকবে, সেটিং করতে হবে।
স্যার, এখন এই নাম্বারটা থাকবে, হ্যাঁ, এই নাম্বারটা দিয়ে দিন।
যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ফেসবুক ইনস্টাগ্রামে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন।
হ্যাঁ, এটা হোয়াটসঅ্যাপ টয়াটসঅ্যাপ সব, মানে এখন তো বাটন মোবাইলে ইয়ে করতে মোবাইল কিনি, এটার মধ্যে সব কিছু
এই যে এখানে এদিকে নিয়ে আসার কাছে, যারা আমার চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করবেন, এবং এই স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন যে কোনো প্রান্তে, শুধু ডেলিভারি চার্জটা এটা দিয়ে আপনার অটো আগেরটা সিস্টেম, ঠিক আছে। এই যে
এটা আগে আমার নিতে
এখন হচ্ছে যে কি আপনার সফট বুলেট টাইনা মারতে হবে, এই একই সিস্টেম,
তারপরে
টাইনা মারতে হবে। আর যদি চান যে আপনারা হচ্ছে চার্জার সিস্টেম মারবেন, সেক্ষেত্রে হচ্ছে যে কি আপনার
এইটা তো এখন তো হোয়াটসঅ্যাপ টয়াটসঅ্যাপ কিছু নাই স্যার, নেট টেট আছে, এটা তিনশো মিনিট। আর ইয়ে এখন মোবাইল তো আমার তো বড় সেট এখন নাই।
এই যে এটা শুধু ঘুরাই দিবেন, এখন এই যে রিচার্জেবল সিস্টেমটা হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। খুবই আকর্ষণীয় এই গানটি যারা নিতে যাচ্ছেন, দাম পড়বে মাত্র মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
এমনিতে কোনো কিছু নাই, ওটা হবে কালকে নাহলে আজকে।
বাইশশো পঞ্চাশ টাকায় আকর্ষণীয় রিচার্জেবল এই গানটি নিতে পারেন, ঠিক আছে, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এরপরে চলে যাবো আরেকটি গান। এই যে এরপর চলে যাবো আরেকটি গান, এই যে gel blasyer. এই gel blasyer এটাও রিচার্জেবল, ঠিক আছে? এটা নিতে পারবেন মাত্র অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়। ষোলোশো পঞ্চাশ টাকায় আকর্ষণীয় গানটি নিতে পারবেন। যারা গান নিতে চাচ্ছেন, এই যে ষোলোশো পঞ্চাশ টাকায় এই আকর্ষণীয় রিচার্জেবল গানটি নিতে পারবেন। হ্যাঁ, এটাও ম্যানুয়ালও বের হবে, চার্জও বের হবে, ঠিক আছে? এটার উপর দিয়ে এই যে এরকম বক্স দেওয়া থাকবে, দেখাও, ওটা বুলেট যাতে পায়ের নিচে না পড়ে। যারা আমাদের চ্যানেলটিতে নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটার উপর দিয়ে এই যে gel blasyer, এই গানটা নিতে পারবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ঠিক আছে, খুবই সুন্দর। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের এই গানগুলো প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। এছাড়া পেয়ে যাবেন নিত্য নতুন খেলনার ভিডিও। আমাদের এখানে আরো অনেক ধরনের গান আছে, হ্যাঁ, আরো অনেক ধরনের গান আছে, ঠিক আছে? এই যে এরকম বড় গান পেয়ে যাবেন ম্যানুয়ালের মধ্যে, এরকম গান নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।